আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Projonmo টিভিতে। আপনাদের সাথে আছি আমি সাদিয়া মুগ্ধ। হলিউড তারকা টম ক্রুজ আবারও প্রমাণ করলেন যে তিনি শুধু সিনেমার পর্দায় নয়, বাস্তব জীবনেও নিজের সিদ্ধান্তে দৃঢ়। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া মর্যাদাপূর্ণ কেনেডি সেন্টার অনার গ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছেন এই বিশ্ববিখ্যাত অভিনেতা। যুক্তরাষ্ট্রের শিল্প সংস্কৃতির অন্যতম বড় এই সম্মাননা প্রত্যাখ্যান করা নিছক একটি ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, বরং তা হয়ে উঠেছে আলোচনার কেন্দ্রবিন্দু। উনিশশো একাত্তর সালে প্রয়াত প্রেসিডেন্ট জন এফ কেনেডির স্মৃতিতে প্রতিষ্ঠিত হয় কেনেডি সেন্টার। শুরু থেকেই এটি যুক্তরাষ্ট্রের শিল্প ও সংস্কৃতির অন্যতম শীর্ষ পারফর্মিং আর্টস ভেন্যু। প্রতি বছর এখানে শিল্পী, অভিনেতা, সঙ্গীতশিল্পী ও সাংস্কৃতিক অঙ্গনের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সম্মান জানানো হয়। দশকের পর দশক ধরে এই পুরস্কার দুই দলের রাজনৈতিক নেতাদের সমান সমর্থন পেয়েছে। সাধারণত ডিসেম্বরে গালা অনুষ্ঠান হয় এবং পরে সিবিএস টিভিতে সম্প্রচারিত হয়। হলিউডের অনেক কিংবদন্তি এই সম্মাননা গ্রহণ করেছেন, যা তাদের ক্যারিয়ারের এক বিশেষ স্বীকৃতি হিসেবে বিবেচিত। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে বলা হয়, ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের শুরুর প্রথম তালিকায় টম ক্রুজের নাম ছিল, কিন্তু শেষ পর্যন্ত তিনি এই প্রস্তাব ফিরিয়ে দেন। কিন্তু কেন? আনুষ্ঠানিক কারণ হিসেবে দেখানো হয়েছে সময়সূচি না মেলা। তবে এখানে প্রশ্ন থেকেই যায়, হলিউডের অনেকেই মনে করছেন এটি কেবল একটি কূটনৈতিক জবাব, কারণ টম ক্রুজের মতন একজন তারকা যিনি প্রতিটি প্রকল্প ও অনুষ্ঠানের সময়সূচি সুপরিকল্পিতভাবে সাজান, তার পক্ষে এই অজুহাত পুরোপুরি গ্রহণযোগ্য নয়। বাস্তবে হয়তো রাজনৈতিক বিবেচনাই তাকে এমন সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হলিউডের সম্পর্ক বরাবরই টানাপোড়েনের। তার রাজনৈতিক অবস্থান, নীতি এবং বিতর্কিত মন্তব্য নিয়ে মার্কিন চলচ্চিত্র অঙ্গনের অনেক শিল্পী সরব থেকেছেন। অনেক তারকাই প্রকাশ্যে ট্রাম্প বিরোধী বক্তব্য দিয়েছেন। কেউ কেউ সরাসরি ট্রাম্পের আয়োজিত অনুষ্ঠানে যোগ দিতেও অস্বীকৃতি জানিয়েছেন। এই প্রেক্ষাপটে টম ক্রুজের পুরস্কার প্রত্যাখ্যানকে অনেকেই ব্যাখ্যা করেছেন তিনি হয়তো সরাসরি কোনো রাজনৈতিক বার্তা না দিয়েও ট্রাম্পের হাত থেকে পুরস্কার না নিয়ে পরোক্ষভাবে নিজের অবস্থান পরিষ্কার করেছেন। এবছর ট্রাম্প যে তালিকা প্রকাশ করেছেন তাতে রয়েছেন হলিউড তারকা সিলভেস্টার স্ট্যালন, কান্ট্রি মিউজিক তারকা George Strait, disco diva Gloria Gaynor, rock band Kiss এবং ব্রিটিশ নাট্যকর্মী মাইকেল ক্রুফোর্ড। বিশেষ করে ক্রুফোর্ড ব্রডওয়ের জনপ্রিয় মিউজিক্যাল ফ্যান্টম অব the অপেরার চরিত্রে অভিনয় করে বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করেছিলেন। সাধারণত এই গালা অনুষ্ঠানটি শিল্প সংস্কৃতির উজ্জ্বল প্রতীক হিসেবে বিবেচিত হলেও এবছর ট্রাম্প নিজেই অনুষ্ঠান সঞ্চালনার ঘোষণা দিয়েছেন। সমালোচকদের মতে এই সিদ্ধান্ত অনুষ্ঠানকে আরও বেশি রাজনৈতিক রং দিয়েছে। বর্তমান সময়ে টম ক্রুজের জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতা নিয়ে কোনো প্রশ্নই নেই। ষাটের কোঠায় পা রাখলেও তিনি এখনও পর্দায় দাপটের সঙ্গে অভিনয় করছেন।
তার সর্বশেষ ছবি Mission Impossible the Final Reckoning বিশ্বজুড়ে বাণিজ্যিক সাফল্য পেয়েছে। বড় বাজেটের সিনেমা বহন করার মতো তারকা এখন খুব কমই আছে, আর টম ক্রুজ তাদের মধ্যে অন্যতম। বক্স অফিসে তার উপস্থিতি মানেই বড় অঙ্কের আয়ের নিশ্চয়তা। ফলে একটি পুরস্কার না নেওয়া তার ক্যারিয়ারকে মোটেও ক্ষতিগ্রস্ত করবে না। টম ক্রুজকে এবছর আরেকটি বড় স্বীকৃতি দিতে যাচ্ছে Academy of Motion Picture Arts and Sciences. জুনে ঘোষণা দেওয়া হয়েছে, আসন্ন গভর্নর্স অ্যাওয়ার্ডসে তাকে সম্মানসূচক অস্কার প্রদান করা হবে। এই পুরস্কার কোনো নির্দিষ্ট চলচ্চিত্রের জন্য নয়, বরং দীর্ঘ ক্যারিয়ারে সিনেমায় তার অসামান্য অবদানের স্বীকৃতি হিসেবে দেওয়া হবে। ষোলোই নভেম্বর অনুষ্ঠানে ক্রুজ এই সম্মান গ্রহণ করবেন বলে জানা গেছে। টম ক্রুজের সিদ্ধান্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপন করে, একজন শিল্পীর কি রাজনৈতিক প্রেক্ষাপটকে বিবেচনা করে পুরস্কার গ্রহণ বা বর্জন করা উচিত? শিল্প ও সংস্কৃতি সবসময়ই সমাজ ও রাজনীতির সঙ্গে জড়িয়ে থাকে। যদিও অনেকে শিল্পী নিরপেক্ষ থাকতে চান, বাস্তবে তা সবসময় সম্ভব হয় না। ট্রাম্পের যুগে আমেরিকায় বিভক্ত রাজনৈতিক আবহে একটি পুরস্কার গ্রহণ বা প্রত্যাখ্যান দুটোই রাজনৈতিক বার্তায় পরিণত হয়। টম ক্রুজ প্রকাশ্যে কখনো ট্রাম্প বিরোধী ছিলেন না, বরং তিনি সবসময় নিজের অভিনয়, স্টান্ট ও সিনেমা নিয়েই আলোচনায় থাকেন। তবে এবার তার নীরব সিদ্ধান্তকে রাজনৈতিক প্রতীকী পদক্ষেপ হিসেবে ব্যাখ্যা করা হচ্ছে। টম ক্রুজের এই পদক্ষেপ ভবিষ্যতে আরও অনেক শিল্পীকে প্রভাবিত করতে পারে। যদি কেনেডি সেন্টার অনার রাজনৈতিক বিতর্কে জড়িয়ে পড়ে, তবে এর মর্যাদা প্রশ্নবিদ্ধ হবে। অন্যদিকে ক্রুজের মতো বড় তারকা পুরস্কার ফিরিয়ে দেওয়ায় শিল্পীদের স্বাধীনতার বার্তা আরও জোরালো হয়েছে। এদিকে আসন্ন অস্কারে সম্মানসূচক স্বীকৃতি তার ক্যারিয়ারের অর্জনের তালিকাকে আরও সমৃদ্ধ করবে। এতে প্রমাণিত হয়, শিল্পের আসল স্বীকৃতি রাজনীতির উপর নির্ভরশীল নয়। টম ক্রুজের পুরস্কার প্রত্যাখ্যান নিছক একটি আনুষ্ঠানিক সিদ্ধান্ত নয়, এটি শিল্প, রাজনীতি এবং সমাজের জটিল বাস্তবতার প্রতিফলন। ট্রাম্পের যুগে মার্কিন সংস্কৃতি অঙ্গন আরও বেশি বিভক্ত হয়ে পড়েছে, আর ক্রুজের মতো তারকারা এই বিভক্তির মাঝেই নিজেদের অবস্থান খুঁজে নিচ্ছেন। তবে শেষ পর্যন্ত একটি বিষয় স্পষ্ট, টম ক্রুজের তারকা খ্যাতি, চলচ্চিত্রে তার অসামান্য অবদান এবং বিশ্বব্যাপী ভক্তদের ভালোবাসা এতটাই দৃঢ় যে একটি পুরস্কার গ্রহণ না করলেও তার শিল্পী জীবনের আলো নিভে যাবে না। বরং তার এই পদক্ষেপ আবারও মনে করিয়ে দিল, তিনি শুধু হলিউডের নায়কই নন, বরং এক সাহসী সিদ্ধান্ত গ্রহণকারী শিল্পীও। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।